আমি ফ্রিল্যান্সিং করি কিন্তু রাত জাগতে হয় এতে তো ক্ষতি হয় সম্ভবত তাহলে আমার করণীয় কি যারা ফ্রিল্যান্সিংয়ে করেন ফ্রিল্যান্সিং এর মাধ্যমে যেই কাজ করেন যেই কাজের কন্ট্যাক্টটা নেন সেই কাজটা যদি কোনো নিষিদ্ধ কিছু না হয় একটা ডিজাইন করতে দিয়েছে আপনাকে সেই ডিজাইনের মধ্যে হারাম কিছু নাই তাহলে সেই ফ্রিল্যান্সিং জায়েজ আছে এখন এই ফ্রিল্যান্সিং আপনি কি রাত জেগে করবেন না দিনে করবেন সেটা আপনার ব্যাপার রাত জেগে কাজ করা শরীয়তে হারাম না তবে যদি কারো সুযোগ থাকে রাতে কাজ না করে দিনে কাজ করার সেটা করা ইসলামে প্রশংসনীয় কারণ রাতের ঘুমটা মানুষের স্বাস্থ্যের জন্য যেমন প্রয়োজনীয় আল্লাহ পরে দ্রুততার সাথে শুয়ে পড়া আজ আমাদের অবস্থা হলো যে এই ভাই তো ফ্রিল্যান্সিং করতে গিয়ে রাত জাগবেন কিন্তু যার জাগার কথা বলছেন কিন্তু আমাদের সমাজে বেশিরভাগ মানুষ বেহুদা কাজে রাত বারোটা একটা পর্যন্ত জাগে ঠিক কিনা বলেন পৃথিবীতে যারা উন্নতি করেছে যারাই উন্নতি করেছে সেটা আমেরিকানরা হোক সেটা চাইনিজরা হোক সেটা জাপানিজরা হোক সেটা কোরিয়ানরা হোক আমি নিজের চোখে যে সমস্ত দেশ দেখার সুযোগ হয়েছে আল্লাহ তালা তৌফিক দিয়েছেন আমি নিজের চোখে দেখেছি তারা সন্ধ্যার পর ঘুমায় পড়ে তার নামাজ কালাম নাই মুসলমান না ম্যাক্সিমাম তাই না তারা সন্ধ্যার পরপর শুয়ে পড়ে জাপানের টোকিওতে একবার একটা জায়গায় একটা প্রোগ্রামে ছিলাম আমি বললাম প্রোগ্রামটা সকালে করি তো বলো যে ভাই সকালে এখানে আসতে আসতে রাস্তায় জ্যাম হয়ে যাবে আমি বললাম ফজরের পরে আসবো তখন তো জ্যাম থাকবে না ভোরবেলা বলো যে না ফজরের পরে এই দেশের রাস্তায় ভিড় হয় বললাম তাই নাকি আমি তো কোনোদিন ফজর পরে বাইর হই নাই বাট ফজরের পরে নাকি ভিড় হয় তো তখন রাত আটটা নটা বাজে বলতেছে যে এখন রাস্তা বরং ফাঁকা আমি চিন্তা করলাম বাহ আমাদের ঢাকা শহর চট্টগ্রাম শহর শহর বড় বড় শহরগুলোতে রাত আটটা নয়টা মানে সবচাইতে পিক টাইম তাই না সবচেয়ে বেশি গায়ে রাস্তাঘাটে থাকে তাই না আর তাদের সবচেয়ে বেশি গাড়ি রাস্তা থাকে তখন আমাদের রাস্তাঘাট ফাঁকা থাকে আমাদের পাবলিক তখন ঘুমে থাকে আমেরিকাতে খুলে ফেলে সাড়ে আর আমাদের দেশে দোকান পাট সকাল দশটা এগারোটার আগে খোলে না এই যে লাইফস্টাইল আমাদের লজ্জা লাগে আমার এমনকি অ্যারাবিয়ান কান্ট্রিগুলো মুসলমান কান্ট্রিগুলো তাদের অবস্থা একই রাত আড্ডা মারবে আর দিনভর ঘুমায় থাকবে এটা মানুষের জীবনে ধ্বংসের অন্যতম কারণ পিছিয়ে থাকার অন্যতম কারণ নবী সাল্লাহাম দোয়া করেছেন আল্লাহ বারিকলি উম্মতি ফিবু করিহা আল্লাহ আমার উম্মতের জন্য সকালের সময়টাতে বরকত দান করেন এজন্য সকালে কাজ করবেন শিক্ষার্থী বন্ধুরা যারা আছে আমি তাদেরকে বলতে চাই আপনারা অনেকে রাত বারোটা একটা দুইটা পর্যন্ত পড়ালেখা করেন আর সকালে নাকে তেল দিয়ে ঘুমান দশটা পর্যন্ত এটা ভুল থিউরি আপনি রাতে তাড়াতাড়ি শুয়ে পড়েন ছয় ঘন্টা সাত ঘন্টা ঘুমানোর পর ভোরে উঠে ফজর পড়ে আপনি পড়ালেখা করতে বসেন সাত আট ঘন্টা ঘুমের পরে যে ফ্রেশনেস আসবে এরপর যে পড়ালেখা আসবে ওইটা অন্তরে গেঁথে যাবে এই যে হেফজুখানার বাচ্চারা বছর বছরের বাচ্চারা অল্প কিছুদিনের মধ্যে পারা এরকম তাদের নিয়ে আসে মুখস্থ করে ফেলে সম্ভব হয় কারণ বাংলাদেশের একশো ভাগ হেফসখানা একশো পার্সেন্ট হেফসখানা রাত দশটার মধ্যে তারা শুয়ে পড়ে আবার ভোর রাতে তারা উঠে যায় ওই সময় পড়াটা অনেক গুরুত্বপূর্ণ অতএব লাইফস্টাইলকে চেঞ্জ করার চেষ্টা করতে হবে রাতে তাড়াতাড়ি ঘুমাবো তো ইনশাল্লাহ আমি আল্লাহর ফজলে গত কয়েক মাস যাবত এই প্র্যাকটিসটা আমার বাসায় করছি আমরা মাগরিবির পর পর বাসায় খেয়ে ফেলি এবং মাগরিবীর পর খাওয়া দাওয়ার পর আমরা ফিজিক্যাল এক্সারসাইজে নেমে যাই এবং খেলাধুলা ফিজিক্যাল এক্সারসাইজ করে এসে গোসল করে এসা পড়ে এসা পড়তে যাওয়ার আগে আমরা অনেক সময় মশাই টানায় যাই এসা পড়ে এসে আমরা শুয়ে পড়ি ব্যাস এই সুন্দর লাইফস্টাইলটা আমরা মেনে চলি আপনারা চেষ্টা করবেন তো ইনশাল্লাহ ফজরের পরে ঘুমাবেন না রাতে তাড়াতাড়ি ঘুমাবেন এটা ভালো জিনিস